নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে BIG BREAKING নিউজ, কলকাতা পুলিশের ছ হাজার শূন্য পদে কনস্টেবল নিয়োগ হবে, আর সেই খবর আমার কাছে পৌঁছে গেছে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের সামনে সেই আপডেট শেয়ার করার জন্য ভিডিও তুলে ধরছি। শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। আর যেমনটা আমার চ্যানেলে আপনি নতুন আপডেট জানতে পারবেন, তাই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবে সবার আগে নতুন আপডেট আপনিই জানতে পারবেন এই চ্যানেল থেকে। তো চলুন, যে আপডেট এসেছে সেখানে ছেলেদের কত শূন্যপদ, মেয়েদের কত শূন্যপদ, কবে থেকে দরখাস্ত করতে পারবেন, বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, সব তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আপডেট কিন্তু ইতিমধ্যেই পাওয়া গেছে, তাই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলটিকে সাপোর্ট করলে আপনিও কিন্তু সাপোর্ট পেতে থাকবেন এই চ্যানেলের পক্ষ থেকে। একশো পার্সেন্ট রিয়াল আপডেট আপনাদের সামনে। ভোটের আগে এই নিয়োগ কিন্তু শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে কাজ বেশি, লোক কম, কর্মী সংকট মেটাতে ছয় হাজার কনস্টেবল নিয়োগ করবে কলকাতা পুলিশ। থানার কাজ এবং যান শাসন থেকে শুরু করে টহলদারিতা, তাদের কিন্তু যথেষ্ট কর্মীর অভাব পড়ে গেছে। আর এই কর্মীর অভাব মেটাতে তারা কিন্তু শীঘ্রই দুই দফাতে ছ হাজার কনস্টেবল নিয়োগ করবে। তবে শূন্যপদ কিন্তু যথেষ্ট রয়েছে। কলকাতা পুলিশে কর্মী সংকট দীর্ঘদিন থেকেই রয়েছে, তার মধ্যে কনস্টেবল পদে বহুদিন নিয়োগ না হওয়ার জন্য বর্তমানে ছ হাজার শূন্য পদ কিন্তু খালি রয়েছে। আপনারা বারো হাজার শূন্য পদ খালি রয়েছে কলকাতা পুলিশের অন্দরেই। আর তার উপরে ভাঙড়ের নিরাপত্তাতে কিন্তু বেশ কিছু কলকাতা পুলিশের কনস্টেবলদেরকে বা অনেককে যেতে হয়েছে। আর তাদের সেখানে যাওয়ার পরে কিন্তু আরও বেশি করে কর্মীর সংকটে ভুগছে কলকাতা পুলিশ। তবে আপনাদের জেনে থাকতে হবে যে বর্তমানে একটি কলকাতা পুলিশের নিয়োগ চলছে, আর সেই নিয়োগ শেষ হলেই কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ সেই নিয়োগের চূড়ান্ত প্যানেল প্রকাশিত হওয়ার পরে পরে কিন্তু এই আপডেট চলে আসবে, বিজ্ঞপ্তি চলে আসবে। পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার মধ্যেই কিন্তু তিন হাজার সাতশো সত্তরটি কনস্টেবল পদে, যার মধ্যে দুশো সত্তরটি পদ মহিলাদের জন্য থাকবে আর বাকিটি কিন্তু ছেলেদের জন্য সংরক্ষিত রয়েছে। যেমনটা আপনাদের বলেছিলাম যে ভোটের আগে এই নিয়োগ শুরু হবে, সেটি কিন্তু পরিষ্কার আপনি দেখতেই পাচ্ছেন যে লালবাজার সূত্রে খবর, কলকাতা সরি লোকসভা ভোটের আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদে আড়াইশো জনের বেশি কর্মী নিয়োগ কিন্তু শেষ হয়ে গেছে। অর্থাৎ তাদের কাছে বর্তমানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করার জন্য শুধুমাত্র এটিই বাকি রয়েছে। তাই খুব শীঘ্রই আপনারা তৈরি হয়ে যান, নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে আর সেটি নিশ্চিত, এই খবরটি জানিয়ে দিচ্ছে। তার মানে আপনি চিন্তা করতেই পারেন যে ভোট যদি এপ্রিলে হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারিতেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার চরম একটি প্রবাবিলিটি রয়েছে। তবে এর মধ্যে আরও একটি আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, যেটি রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল। তার মানে আপনি আগামীতে দুটি বড় রিক্রুটমেন্টের মুখোমুখি হতে চলেছেন।